দেখতে পারবে না, কারণ ভিডিও তো সবাই ছাড়ে, তা সবাই চ্যানেলে তো গ্রো হয় না কেন এবং মানুষ দেখতে পায় না কেন ভিডিও? আসলে ভিডিওর ভিতরে কিছু কাজ আছে, সেই কাজগুলো করতে হয়, কাজগুলো করলে আপনার মানুষ দেখতে পারে, ঠিক আছে? খুব সহজে মানুষ সেটাকে অ্যাকসেপ্ট করতে পারে, মানুষের সামনে সেটা শো করে বারবার, ঠিক আছে? তখন মানুষ সেটাকে অবশ্যই ক্লিক দিতে বাধ্য হয়। হ্যাঁ, তো দেখেন আজকে আমি একটা ভিডিও করে রাখছি, সেই ভিডিওটা আমি কি করবো, upload করে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা আমি এখানেই করে রাখছি, এই যে আমার মাই কম্পিউটারে বা দিস পিসিতে, ই ড্রাইভারে, এই যে প্রিন্টারেস্ট, ঠিক আছে, এখানে রাখছি। প্রিন্টারেস্ট জানেন কি? হ্যাঁ, কেউ একজন আওয়াজ করে বলেন তো প্রিন্টারেস্ট কি? হ্যালো,
একটা সোশ্যাল মিডিয়া।
রাইট, এই যে উনি জানেন। যাই হোক, যারা যারা না জানেন তারা তারা জেনে নেন।
Social media.
জি জি, শুনতে পাইছি আমি, জি। এখন দেখেন আমি এখানে যদি লিখি যে how to create Pinterest account, ঠিক আছে, দেখি কি আসে, আমি সার্চ করে দেখি আগে। How to create Pinterest account, AWC। প্রথম যে ব্যক্তিটা আসছে সেই ব্যক্তিটা আগে দেখি এবং দেখি এটার স্কোর পয়েন্ট কেমন আসছে। যাই হোক, শো ওয়ার্ড ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পরে আমার সামনে শো করবে, দেখাচ্ছে এক্সিলেন্ট, অর্থাৎ 81%, মোটামুটি ভালো। এর কিওয়ার্ড কি কি আছে? প্রিন্টারেস্ট মার্কেটিং, বাংলা টিউটোরিয়াল, তারপরে কি ইমরাজিব আমাদের দরকার নাই আমাদের। তাহলে এটা বুঝতে পারলাম, আমরা যদি এই টাইটেলটা রাখি তাহলে খুব ভালো হবে। ভালো হবে মানে কি, দেখেন এক্সিলেন্ট দেখাচ্ছে, দেখছেন? আমরা সবাই জানি যে এক্সিলেন্ট মানে কেমন অবস্থা হলে এক্সিলেন্ট দেখায়, তাই না? আমরা একটা কাজ করি, আমরা এখন আমাদের যে ভিডিওটা আছে সেই ভিডিওটা আমরা মেটা ডাটা করব। কি করব? মেটা ডাটা, অর্থাৎ এখানে রাইট বাটন ক্লিক করব, প্রথমে আগে রিনেম করব। রিনেম করে আমি এটাকে Ctrl+V দিয়ে দিলাম, আমি এটাকে আমার একটা নাম দিয়ে দিলাম, ঠিক আছে? তারপরে আমি এটার প্রপার্টিসে ক্লিক করব।
ক্লিক করার পরে আমি এখান থেকে ডিটেইলসে ক্লিক করব। ডিটেইলসে ক্লিক করার পরে এখান থেকে আমি কি করব, এগুলো দিয়ে দেব। টাইটেলটা এটা দিব, how to create Pinterest account. Okay, আমরা সবসময় খেয়াল করবো যে মানুষ এই ভিডিওটা দেখবে, কেন দেখবে, কি বলে সার্চ দেয়। তো সাবটাইটেল একই জিনিস দিয়ে দিলাম, ঠিক আছে। চাইলে আপনি সাবটাইটেলটা how to create না দিয়ে ক্রিয়েট পিন্টারেস্ট অ্যাকাউন্ট দিতে পারবেন, আপনার যেটা ইচ্ছা, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তারপর হচ্ছে 5 স্টার ক্লিক করে দিলাম। তারপর হচ্ছে ট্যাগ লাইন, ট্যাগ লাইনগুলো কি দিব, ট্যাগ লাইনগুলো মনে করেন আমি কিচ্ছু জানি না, এখন ট্যাগ লাইন এখানে দেখতেছি Pinterest account, Pinterest marketing, Pinterest বানানটা ভুল হয়েছে, Pinterest, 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 right. তো পিন্টারেস্ট মার্কেটিং, তারপর হচ্ছে বাংলা টিউটোরিয়াল, আমরা এগুলো দিয়ে দিই। পিন্টারেস্ট মার্কেটিং, তারপর হচ্ছে বাংলা টিউটোরিয়াল, বাংলা টিউটোরিয়াল দুইটা দিলাম। তারপরে পিন্টারেস্ট অ্যাকাউন্ট দিতে পারি, হ্যাঁ এভাবে অনেকগুলো দিতে পারি। তো আমি আর অনেকগুলো দিতে চাচ্ছি না, আমি এর একটা টোকা দিয়ে দেখি। তারটা এরকম দেখাচ্ছে কেন? আচ্ছা যাই হোক, দেখা
Hi dear friends, and today in this video I'm going to show you how to upload YouTube videos.
আমি একটা রিলোড দিলাম। এরপরে তারটা দেখছি 85% পাইছে। কি কিওয়ার্ড রিসার্চ করছে আমরা একটু দেখি।
150 মিলিয়নেরও বেশি ইউজার।
যে এগুলো দিছে, কিন্তু কিওয়ার্ডগুলো তো বেশিরভাগই এ করে না। হ্যাঁ, পিন্টারেস্ট মার্কেটিং, তারপর হচ্ছে how to use Pinterest. আমি যদি ওর থেকে চাইতে দু একটা কপি করে নিতে পারি, যদি আমার ভালো লাগে ওর কিওয়ার্ডগুলো। তো ওর কিওয়ার্ডগুলো খুব একটা ভালো লাগতেছে না আমার, এটা তো নেওয়া শেষ, এটা ওরটা নিব না, এটা হচ্ছে নিজের নাম। How to use Pinterest এটা নিতে পারি, পিন্টারেস্ট বাংলা টিউটোরিয়াল এটা নিতে পারি, বাংলা টিউটোরিয়াল এটা দিয়ে দিছি আমরা, এটা দরকার নয়। তারপরে হচ্ছে Pinterest marketing Bangla tutorial, social media marketing, how business account Pinterest. Okay, আমরা এখান থেকে আপনার এই যে কপি টু ক্লিপবোর্ড এটা ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে আমাদের এখানে চলে গেলাম।
এখানে যে আমরা একটা কমা দিয়ে এগুলো ছেড়ে দিলাম, ঠিক আছে। এখন দেখেন এখানে এগুলো কিন্তু চলে আসছে, সবগুলো কিন্তু চলে আসছে আমার ট্যাগ লাইনে, ঠিক আছে। ট্যাগ লাইনে চলে আসছে, আমি এগুলো এখানেও ছেড়ে দিলাম, ঠিক আছে। এরপরে হচ্ছে যে কাজটা আমি করব, কন্ট্রিবিউট আর্টিস্ট, এটা হচ্ছে সাকসেস ইনস্টিটিউট বিডি দিলাম, সাকসেস একসঙ্গে দিলাম, কপি করলাম, কত সালে, এটা 2020 সালে দিয়ে দিলাম, ঠিক আছে। এরপরে এখানে হচ্ছে ডাইরেক্টর, কন্ট্রোল+V দিয়ে দিলাম, এটা কন্ট্রোল+V দিয়ে দিলাম, প্রোডাক্টস, তারপর হচ্ছে রাইটার্স, তারপর হচ্ছে পাবলিশার, তারপরে কন্টেন্ট প্রোভাইডার, এটা আমি সাকসেস ইনস্টিটিউট দিয়ে দিলাম, এমবেডিং বাই সাকসেস ইনস্টিটিউট। এখন হচ্ছে অথর ইউআরএল আর কি প্রমোশনাল ইউআরএল। আমি এখানে একটা কাজ করব, এখানে যাওয়ার পরে আমি আর একটা নতুন ট্যাব ওপেন করি, নতুন ট্যাব ওপেন করে আমি youtube এ ঢুকলাম। ঢোকার পরে আমি আমাদের চ্যানেলের ইউআরএলটা ওখানে বসিয়ে দিব, ঠিক আছে। কপি করলাম, আবারও আমি এখানে আসলাম, এখানে ইউআরএলটা বসালাম। এখন এখান থেকে এটুকু এনাফ, ঠিক আছে। এর বেশি করতে চাইলে আপনি করতে পারবেন। আমি অ্যাপ্লাই করে দিলাম, তারপরে ওকে করে দিলাম, ঠিক আছে। এটা হচ্ছে ভিডিওর যে মেটা ডাটাটা সেটা আমি দিয়ে দিলাম, ঠিক আছে। এখন মনে করেন এখানে তো ভিডিওর মেটা ডাটা দিয়ে দিছি, তাই না? এখন কিন্তু আমরা ভিডিও দিতে গেলে ভিডিওর ওপরে এরকম একটা কাজ করি, কিরকম বলেন তো? এই যে দেখেন এখানে অনেকজনের ভিডিও আছে, দেখছেন? দেখছেন এই ভিডিওর ওপরে একটা যে ইয়ে দিছে, একটা কভার দিছে। কভার মানে কি? এটার নাম থাম্বনেল। আমি বোঝানোর খাতিরে কভার বলছি, বাট এটার নাম হচ্ছে থাম্বনেল। অর্থাৎ youtube থাম্বনেলগুলো আপনার তৈরি করে নিতে হয় ফটোশপ দিয়ে, ক্যানভা দিয়ে বা অন্য অন্য যে ডিজাইন সফটওয়্যার আছে সেগুলো দিয়ে। যেমন এই যে আরটি প্রিন্টারের মার্কেটিং টিপস, এই যে তারপরে এই যে দেখুন আমাদের ফ্রি ভিডিও দেখে সফল কিভাবে, এগুলো এই যে দিছে, এগুলোর নাম হচ্ছে থাম্বনেল, ঠিক আছে। এই যে ভিডিওগুলো বানাচ্ছে এরা, এই যে ওপরে এগুলো লিখছে, লিখেছে কিসের উপরে? থাম্বনেলের উপরে, ঠিক আছে। তো আমরা এই থাম্বনেল একটা বানিয়ে রাখছি, আপনারা বানিয়ে নেবেন। আপনাদেরকে আমি বলে দিচ্ছি যে ক্যানভা থেকে বানাইতে পারবেন, ফটোশপ থেকে, ইলাস্ট্রেটর থেকে এবং আরও অন্য অন্য সাইট থেকে আপনারা বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
এখন দেখেন আমি এটাকে কোথায় বানিয়ে রাখছি। তো আমি এই টাইটেলটাকে একবার কপি করি, আবারও রিনেম Ctrl+C দিয়ে কপি করলাম। এখন আমি আমার টাইটেলটা চলে যাব, টাইটেলটা সরি টাইটেলটা বলছি থাম্বনেলটা কোথায় আছে? এই যে আমার থাম্বনেলটা, এখান থেকে আমি ওপেন করলাম। ওপেন করার পরে ডিটেলসে ক্লিক দিলাম, তারপরে আমি এটাকে টাইটেল দিয়ে দিলাম প্রথমে, ঠিক আছে। এটারও রিনেম আমি করতে পারবো চাইলে, সাবটাইটেল, ট্যাগলাইন, ট্যাগলাইনটা আমরা এখান থেকে নিয়ে আসতে পারি ই থেকে, মেবি ই থেকে আছে, দেখি ট্যাগলাইনটা এখানে আছে কিনা। এতে ট্যাগলাইন আছে, এটাকে কপি করলাম। কপি করে আমরা আবারও ডাউনলোড অপশনে গেলাম, সেখানে যে প্রপার্টিজ, এখান থেকে ট্যাগলাইনটা কপি পেস্ট করে দিলাম। হ্যাঁ, জাস্ট এরপরে এখান থেকে কমেন্ট অপশনে কপি পেস্ট করে দিলাম, এটা 5 স্টার ওকে করে দিলাম। তারপরে হচ্ছে date taken, authorize, Success Institute, Success Institute BD দিয়ে দিলাম। অথরাইজ ডেটটা আজকে ডেট দিয়ে দিলাম। এটা হচ্ছে ক্যানভা থেকে করা। এরপরে হচ্ছে ক্যামেরা মেকার, দরকার নয়। লেন্স মার্কেট মেকার, তারপর হচ্ছে লেন্স মডেল, এগুলো সব সাকসেস দিয়ে দিলাম। আপনার চ্যানেলের যে নামটা সেই নামটা বসিয়ে দিলে হবে, ঠিক আছে। ক্যামেরা সিরিয়াল নাম্বার, সিরিয়াল নাম্বারের দরকার নাই। Normal, brightness, light source, ইমেজের ভিতরে থেকে বেশি কাজ হয় আপনার এর থেকে, কিসে বেশি কাজ হয়? ভিডিওতে, ঠিক আছে, বেশি কাজ হয় ভিডিওতে। ভিডিওতে অবশ্যই যদি ইমেজে দিতে ভুলে যান তাহলে মেটাডাটাগুলো আপনার ভিডিওতে দিতে কখনো ভুলবেন না, ঠিক আছে, ভিডিওতে অবশ্যই দিবেন। আচ্ছা যাই হোক, আমি এগুলো দিয়ে দিলাম। এখন আমি যে কাজটা করব, এখন ভিডিওটা upload করব, ঠিক আছে। এখন আমি আমার চ্যানেলে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে আমরা সবাই জানি এখান থেকে upload করতে হয়। এই অপশনে ক্লিক করলাম, ক্লিক করে upload video, ওকে, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের সামনে একটা অপশন চলে আসবে, এই যে সিলেক্ট ফাইল। আমি সিলেক্ট ফাইলটা মাউসের লেফট বাটন ক্লিক করলাম। তারপরে আমাদের ভিডিওটা কোথায় আছে, আমি জানি আমাদের ভিডিওটা ই ড্রাইভ আছে, এখান থেকে এটা ক্লিক করলাম, ওপেন করে দিলাম। পিন্টারেস্ট আমার নামটা ভুল আছে, আমি ই দিয়ে দিলাম। তারপরেও পিন্টারেস্ট REST নামটা ভুল দেখাচ্ছে কেন, আমি সিলেকশন করলাম, রাইট বাটন ক্লিক করলাম, ওকে করলাম, ব্যাস। এখন এখান থেকে এটাকে আমি কপি করলাম। সেম জিনিসটা ডেসক্রিপশনে আপনারা প্রায় 5000 ওয়ার্ড সম্পর্কে লিখতে পারবেন, হ্যাঁ, 5000 ওয়ার্ড সম্পর্কে লিখতে পারবেন। আমি সাধারণত এটা দিয়ে দিলাম, হ্যাঁ, আপনারা আরো অনেক কিছু লিখবেন, পিন্টারেস্ট অ্যাকাউন্ট, হ্যাঁ ওপেন, তারপর পিন্টারেস্ট বিজনেস অ্যাকাউন্ট, ঠিক আছে, এভাবে লিখবেন পিন্টারেস্ট বিজনেস অ্যাকাউন্ট, এভাবে আপনারা লিখবেন কয়েকটা। আমি এখানে এটাকে ভুল দেখাচ্ছে কেন, সঠিকই তো আছে। ওকে, এখান থেকে আসার পরে আমি এখানে ওই একই নামটা দিয়ে দিলাম। সাপোজ একটা নতুন প্লেলিস্ট তৈরি করলাম। এরপরে এখান থেকে ক্রিয়েট, এখান থেকে ডান, এরপরে এখান থেকে no it's not made for kids, মানে এটা শিশুদের জন্য নয়, যদি আপনারা শিশুদের জন্য করেন তাহলে ওপরেরটা দিবেন। এরপরে হচ্ছে আমরা মোর অপশন, মোর অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের ভিডিওর ভিতর কিছু ইয়ে দিছিলাম, কি বলে ট্যাগ লাইন, তাই না? ওই ট্যাগ লাইনগুলো আমরা চাইলে কপি করে আনতে পারবো। Ctrl+C দিয়ে কপি করলাম, আমরা এখানে বসিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে আমাদের এখানে ট্যাগ লাইন 414টা, আমরা চাইলে আরও দু একটা বসাইতে পারবো। আলহামদুলিল্লাহ। How to print a business account, how to print a business account for business, এটা দিয়ে দিলাম। তারপরে যদি আরও আট খালি থাকে এটা দিয়ে দিলাম। How to use Pinterest for beginners, এই যে বেশি ওয়ার্ড নিচ্ছে না, 506টা হয়ে গেছে। আমি এখান থেকে সাপোজ উপরে থেকে দু একটা ট্যাগ লাইন কেটে দিলাম। হ্যাঁ, তার মানে আমার এখন 496টি ট্যাগ লাইন আছে, ঠিক আছে। ওকে, আমার ভিডিওটা এখানে চলে আসছে, যে দেখা যাচ্ছে। এখন আমি ভিডিওটা আমার ট্যাগ লাইন লেখা শেষ। মোটামুটি এইগুলো করতে পারলে, যেমন মোটামুটি যেগুলো আপনারা গুরুত্ব দিবেন সেটা হচ্ছে ভিডিওটা আগে মেটাডাটা করবেন, ঠিক আছে। ভিডিওটা আগে মেটাডাটা করবেন, তারপরে হচ্ছে আপনার ইমেজটা, তারপরে হচ্ছে আপনার এখানে upload করবেন। upload করার পরে হচ্ছে ডেসক্রিপশন। ডেসক্রিপশনে আপনারা আপনাদের যে লিঙ্ক অ্যাকাউন্টগুলো আছে সেগুলো সব দিবেন, Facebook, Twitter, Viber, Instagram, Pinterest, হ্যাঁ সব অ্যাকাউন্টগুলো দিবেন এখানে। তারপরে হচ্ছে আপনার আদার যে অ্যাড্রেসটা যেগুলো আছে সেগুলো সব দিবেন, এবং যে বিষয়ে ভিডিও দিবেন ওই বিষয়ে বিশেষ করে দুই এক লাইন অবশ্যই লিখবেন এখানে, হ্যাঁ পিন্টারেস্ট বিষয় বা যে বিষয়ে ভিডিও তৈরি করেন না কেন। তারপরে এখানে যে ইয়েগুলো ট্যাগ লাইনগুলো, এই ট্যাগগুলো মাঝে মাঝে দু একটা হ্যাশট্যাগ দিবেন, ঠিক আছে। হ্যাশট্যাগ দিলে আরো ভালো হবে। হয়তো অনেকে বলবেন যে হ্যাশট্যাগ আবার কীভাবে দিতে হবে। এটা আমি একটু এ করে দিই, এটা ভুল দেখাচ্ছে কেন? শিট, হ্যাশট্যাগ যে এখানে আপনি এখানে একটা হ্যাশ চিহ্ন দিবেন, এই যে বাস এটা হ্যাশট্যাগ হয়ে গেল, ঠিক আছে? এভাবে আপনি সবগুলো কাজ করতে পারবেন, ঠিক আছে? কোনো অসুবিধা হবে না। এরকম মাঝে মাঝে একটা হ্যাশট্যাগ দিবেন এবং আপনার চ্যানেল সম্পর্কে দিবেন। যেমন আমি এখানে দু এক সময় যে success training institute, success institute BD, এখানে আপনি একটা ট্যাগ দিলেন, ঠিক আছে? তাহলে আপনার চ্যানেলটা খুব তাড়াতাড়ি গ্রো করবে এবং আপনার খুব সহজে মানুষ খুঁজে পাবে, ঠিক আছে? আমি নেক্সটে ক্লিক করলাম জাস্ট। ভিডিওটা যখন এখানে দেখবো প্রসেসিং কমপ্লিট হয়ে গেছে, ফিনিশ হয়ে গেছে, এরপরে আবারও নেক্সট, এখান থেকে একটার পর একটা ওপেন হয়ে যাচ্ছে, ওকে হয়ে যাচ্ছে। এখান থেকে বেশিরভাগ লোক আমরা ভুল করি, প্রাইভেট করে রাখি। প্রাইভেট করে রাখা মানে নিজের ভিডিও নিজে দেখা, আর কেউ দেখতে পারবে না। পাবলিক করে দিলে সেটা সবাই দেখতে পারবে, ঠিক আছে? কারণ আমরা তো পাবলিক করার জন্য তো ভিডিওটা লোড করতেছি না, লোড করবো কেন, তাই না? এটা আর কি আনলিস্টেড করার কোনো যুক্তি আসে না। এরপরে হচ্ছে আপনার পাবলিক সিলেকশন করা আছে, এখানে পাবলিশে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমার ভিডিওটা এখন সবাই দেখতে পারবে। এখন যদি আমি চাই যেখান থেকে এমবেডটা কপি করে নিয়ে কোনো আমার ওয়েবসাইটে বসাবো বা কোনো ফেসবুকে বা কোথাও দিব, তাহলে দিতে পারবো। এখান থেকে এমবেডটা কপি করা যায়, এমবেডের একটা কোড আছে, ঠিক আছে? আর এখান থেকে ফেসবুক, টুইটার, ব্লগার বিভিন্ন জায়গায় আমরা শেয়ার করতে পারবো, ঠিক আছে? সেসব জায়গায় আপনারা শেয়ার করবেন, ঠিক আছে? কীভাবে শেয়ার করতে হবে এগুলো আপনারা ভালো জানেন, আর যদি না জানেন তাহলে আমি অবশ্যই দেখা দেবো। লিঙ্কডইনে শেয়ার করতে পারেন, পিন্টারেস্ট শেয়ার করতে পারবেন, সব জায়গাতে আপনারা শেয়ার করতে পারবেন। আমি শেয়ার করতে চাচ্ছি না, আমি ক্লোজ করে দিচ্ছি। আমার ভিডিওটা দেখেন, এই যে পাবলিক দেখাচ্ছে, এখন পাবলিক হয়ে গেছে। হ্যাঁ, কত পার্সেন্ট এসইও হয়েছে আমি এটা দেখলে এখন বুঝতে পারবো। আশা করি খুব ভালো এসইও হবে, কারণ মোটামুটি যে ট্যাগলাইনগুলো দরকার সেগুলো তো আমরা দিয়ে দিলাম, কিন্তু আরও গবেষণা করে আরও ভেবে চিনতে বেশ কিছু ট্যাগলাইন দিতে হয়, দিলে আরও তাড়াতাড়ি চ্যানেলটা গ্রো করে। এই যে 65%, ঠিক আছে? মোটামুটি 50-র ওপরে গেলে খুব ভালো বলবো, ঠিক আছে? মোটামুটি 50-র উপরে গেলে অনেক ভালো, ঠিক আছে? দেখা গেছে যে আমাদের 65% হয়েছে, ঠিক আছে? তো আমরা তো একটা কাজ করি না, দেখছেন, এই কাজটা করতে আমাদের মনে ছিল না। কি কাজ করি না বলেন তো? থাম্বনেইল দিই না, থাম্বনেইল দিই না। এখন যদি থাম্বনেইল দিতে চাই তাহলে কি করতে হবে? এখান থেকে এডিট ভিডিও, থাম্বনেইলটা দিতে আমাদের মনে ছিল না, থাম্বনেইলটা অবশ্যই দিতে হবে, কারণ মানুষ যেভাবে মানে ভিডিওটার পরিচিতি লাভ করে প্রথমত সেটা হচ্ছে থাম্বনেইলের মাধ্যমে, ঠিক আছে? এই যে এখানে থাম্বনেইল নামে একটা অপশন আছে, upload থাম্বনেইল, এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের থাম্বনেইলটা কোথায় আছে এটা ভিডিওর সময় দিয়ে দেবেন, এডিট করে পরে যদি মনে না থাকে আমার মতো তাহলে এডিট করে পরে দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই, তবে ওই সময় দিয়ে দিলে ভালো হবে, ঠিক আছে? একবারে এই যে সেভে একটা ক্লিক করে দিলাম, জানিয়ে থাম্বনেলটা সেভ হয়ে গেল, ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পারছেন। এখান থেকে আপনি চাইলে আপনার ভিডিও এডিট করতে পারবেন, সব কিছু করতে পারবেন, হ্যাঁ, কোনো সমস্যা না। আমি কোনো কিছু এখন আর করতেছি না, জাস্ট আমি ভিডিওটা থাম্বনেল দিয়ে ছেড়ে দিলাম। এখন দেখেন কেমন দেখেন, থাম্বনেলটা হয়তো এই মুহূর্তে শো নাও করতে পারে, তবে কিছুক্ষণ পরে শো করবে, এটা সত্য কথা। এই যে এখন শো করে নাই, তবে কিছুক্ষণ পরে শো করবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আশা করি ভিডিওর যে কিভাবে বা প্রফেশনাল ভাবে upload করতে হবে সেই বিষয়টা পুরোপুরি আপনারা বুঝতে পারছেন। এখানে বুঝতে পারছেন না এমন কে আছে? হ্যালো, সবাই কি বুঝতে পারছেন বিষয়টা?
জি স্যার, বুঝতে পারছি স্যার।
কোনো সমস্যা কি আছে? যে অল্প একটু দেখালাম, অল্প একটুর ভিতরে কোনো সমস্যা আছে?
না স্যার।
কোনো সমস্যা নেই। ওকে, ধন্যবাদ সবাইকে।
না স্যার, ঠিক আছে।
এখন দেখেন এভাবে আপনারা একটা চ্যানেল যদি করতে পারেন তাহলে খুব ভালো করতে পারবেন, হ্যাঁ, খুব ভালো করতে পারবেন। এবং একটা চ্যানেলের বিনিময়ে আপনি মোটামুটি আলহামদুলিল্লাহ ইনকাম হবেই হবে, আমি কনফার্ম বলে দিলাম। আর যে কথাটা ম্যাডাম গতদিন প্রশ্ন করছিল যে স্যার ভিডিও তো করতে পারি মোবাইল দিয়ে বা এটা দিয়ে সেটা দিয়ে, কিন্তু ইয়ে করবো কি করে, নয়েজগুলো রিমুভ করবো কি করে? আপনি দেখেন আমাদের স্ক্রিনে একটা ইয়ে আছে, এই যে ক্যামটাসিয়া 19 2019 আছে না, দেখতে পাচ্ছেন? হ্যালো, এই যে ক্যামটাসিয়া 19, এটা দিয়ে কিন্তু ভিডিও এডিট করা যায়।
স্যার, ওই যে সবুজ কালারেরটা।
রাইট রাইট, ক্যামটাসিয়া দিয়ে কিন্তু এডিট করা যায়। এরপরে আছে কাইন মাস্টার, কাইন মাস্টার দিয়েও কিন্তু এডিট করা যায়, বুঝতে পারছেন? কাইন মাস্টার দিয়েও কিন্তু এডিট করা যায়। এরপরে হচ্ছে আপনার ফিল্মোরা নামে একটা সফটওয়্যার আছে, সেটা দিয়ে আপনারা এডিট করতে পারবেন। আমাদের ভিডিও এডিটিং একটা কোর্স আছে, কিন্তু সেটা প্রফেশনাল করতে গেলে আপনাদের অনেক টাকা খরচ পড়ে যাবে। ওটাতে আমরা খুব ভালো করে শেখাই, কিন্তু ওটার মেন মেন সফটওয়্যার হচ্ছে Adobe After Effect, Premiere Pro, এগুলো সফটওয়্যার খুব দামি সফটওয়্যার, যেগুলো দিয়ে আপনার কি করা হয়, সিনেমা ভিডিও এডিট করা হয়। সিনেমা যেমন শাহরুখ খানের পাশে আপনাকে আমাকে লাগিয়ে দেওয়া, তারপরে কারিনা কাপুরের পাশে আর একটা ফুটপাতের ছেলেকে লাগিয়ে মানে জয়েন করিয়ে দেওয়া, এগুলো সব কিন্তু এডিট করা বোঝায়, ভিডিও এডিট, ঠিক আছে?
স্যার। স্যার,
জি বলেন।
আপনার ল্যাপটপে কি গ্রাফিক্স কার্ড আছে?
হ্যাঁ আছে। তো এখন দেখেন আমি যেটা বলতেছিলাম, এই সফটওয়্যারগুলো সব কিন্তু আমার এখানে আছে। আমার এখানে খুব ভারী ভারী সফটওয়্যার আছে, কিন্তু আমার পিসির কনফিগারেশন ভালো, কোনো ঝামেলা হচ্ছে না ইনশাল্লাহ। 3D max আছে, তারপরে মায়া আছে 2020, দেখছেন সব আপডেট ভার্সন। তারপরে এখানে প্রিমিয়ার প্রো আছে, অ্যাডোবি আফটার ইফেক্ট আছে, সব আছে এখানে। সব সফটওয়্যার আমি সবগুলো কাজ করা লাগে, ঠিক আছে? তো আপনাদের একটা youtube চ্যানেল চালাতে গেলে এতগুলো সফটওয়্যারের দরকার নেই। যদি আপনারা আমাদের এখান থেকে সময় পান কোর্সটা করে নিতে পারেন তবে খুব ভালো, কিন্তু যদি না পারেন তাতে সমস্যা নেই। সমস্যা নেই মানে একটা youtube চ্যানেল করতে গেলে এত যে এ করতে হয় তা না। যেমন আপনারা যতটুকু শিখছেন youtube চ্যানেলের জন্য আলহামদুলিল্লাহ। এখন জাস্ট আপনারা আমাদের এই ক্যামটাসিয়া নামে যে সফটওয়্যারটা আছে, ওই সফটওয়্যারটা আমাদের চ্যানেলে 2-3টা ভিডিও দেওয়া আছে, ওই ভিডিও দেখে দেখে আপনারা ডাউনলোড করে নেবেন। দেন ক্যামটাসিয়ার উপরে আমার অনেকগুলো ভিডিও দেওয়া আছে, ওই ভিডিও দেখে দেখে আপনি এডিট করা শিখে ফেলতে পারবেন। কথা কি ক্লিয়ার সবাই? হ্যালো, আমার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছেন?
জি স্যার। জি স্যার।
তাহলে এগুলো দেখে দেখে আপনারা কি আমাদের চ্যানেল দেখে দেখে করে নিতে পারবেন। আমাদের চ্যানেলে যে ভিডিও আছে এগুলো কি দেখছেন আপনারা? এই যে ক্যামটাসিয়ার উপরে, এই ক্যামটাসিয়া দিয়ে কিন্তু আপনারা রেকর্ড করতে,
জি, ক্লিয়ার।
কার ব্যাকগ্রাউন্ড থেকে সাউন্ড আসতেছে, কথাগুলো কেটে কেটে আসতেছে, আমি বুঝতে পারতেছি না, হয়তো কিছু একটা বলতে চাচ্ছেন। যদি নেটের সমস্যা থাকে তাহলে আপনি চ্যাট অপশনে লিখে দেন, ঠিক আছে? ওকে, এখন দেখেন যেটা বলতেছিলাম যে আপনারা তাহলে কি এই ক্যামটাসিয়া দিয়ে রেকর্ডিংও করতে পারবেন, ভিডিও এডিটিংও করতে পারবেন, ক্লিয়ার? এরপরে যদি কেউ না পারেন তাহলে ক্লাস শেষে বা ইয়ে শেষে আমাকে নক দিবেন। সেকেন্ড টাইম হচ্ছে যেটা বলতেছিলাম, আজকের ক্লাসে দুইটা ভিডিও হবে। একটা হচ্ছে এই যে ফার্স্ট পার্ট শেষ করে দিলাম, অর্থাৎ youtube বিষয়ে আমি আর কোনো কথাই বলবো না, youtube এর কথা শেষ আমার এখানে, ঠিক আছে? কিভাবে প্রফেশনাল ভাবে ভিডিওটা upload করতে হবে সেটা কিন্তু দিয়ে দিলাম। হ্যাঁ।